Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটা দিন নিয়ে চলে আসলাম রান্নাঘর থেকে, শুরু করলাম ব্লগটা। এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানাচ্ছি। আর এই দেখো ময়দা মেখে রেখেছি, একটু পরোটা করব আর ওই সবজি। আর এইদিকে হচ্ছে মেয়ে ওই যে খেলা করছে ব্রাশ ট্রাশ করে, আর কর্তামশাই পুজো দিচ্ছে। এই হচ্ছে আজকে সকালে উঠেছি অনেক আগেই, কিন্তু একটু কাজ করছিলাম, অনেক কাজ বাকি ছিল। বাড়ি ঘর বন্ধ থাকলে কী রকম নোংরা হয় চারিধারে সেটা তো তোমরা বোঝোই, সেই জন্য সেই ঘর বাড়ি পরিষ্কার করছিলাম। অল্প অল্প করে রোজ একটু একটু করে সব পরিষ্কার করছি। এগুলো হয়ে গেলে খাওয়া দাওয়ার সকালের টিফিনটা হয়ে গেলে তারপরে করব হচ্ছে পার্ট টাইম, মানে আমার কাজ যেটা আমি করি সেটাতে কাজ শুরু করব। তারপরে আবার বেলায় দুপুরে লাঞ্চ রেডি করব। তো চলো সকালে কাদের কী কী টিফিন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। ফুলকো ফুলকোভাবে ফুলছে পরোটাটা, এই যে একটা একটা করে বেলছি আর করে নিচ্ছি। মেয়ে আর মেয়ের বাবা দুজনেই ওদিকে বসে খাচ্ছে। গরম না, তুই ওরম করে খাচ্ছিস? গরম তো।
ফুল দিয়ে দিয়ে দিন আমি।
বড় তো খাওনদার, এক ফোঁটা তো একটুখানি মুখে দিয়ে হয়ে যাবে তোর খাওয়া। দেখো কি সুন্দর ফুলছে। ভেন্ডি দিয়ে ভেন্ডি আলুর তরকারি আর পরোটা, এই হচ্ছে আজকে দুপুরে এই সকালের ব্রেকফাস্ট। অনেক দিন বাদেই পরোটাটা করলাম অবশ্য। তো চলো বন্ধুরা, এই দেখো এগুলো তিল গাছ, এই দেখো তিল হয়েছে। আর এইদিকে সব পাট ক্ষেত। তোমাদেরকে একটা টিপস দিই, যারা যারা ভিডিও করো বা যারা যারা ব্লগার, একে অপরের ভিডিও যত দেখবে তত তোমার এনগেজমেন্ট বাড়বে, ফলো বাড়বে, কমেন্ট বাড়বে, লাইক বাড়বে, ভিউসও বাড়বে। তাই তোমরা একে অপরকে যতটা পারো সাপোর্ট করো। একে অপরের ভিডিও যতটা দেখবে, যতটা যতটা দেখবে ভিডিও, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তত তোমাদের ভিউজ বাড়বে আর তোমার ফলোয়ার্স বাড়বে।
এখানে কাজ করতে গেলে হিংসা না করে সবার সবার কথা ভেবে সবাই যাতে একসাথে এগিয়ে যাওয়া যায়, সেইটাই সবসময় চেষ্টা করা উচিত, আর চেষ্টা করো। প্রতিদিন অন্তত 5টা করে তোমরা ফটো ছাড়ো আর একটা কি দুটো করে বড় ভিডিও দাও আর রিলস বানাও। রিলস গানের মাধ্যমে না, এই যেরকম আমি তোমার কথা বলে প্রকৃতিকে দেখিয়ে রিলস করছি বা ভিডিও করছি, এরকমই ছোট ছোট করে।
নুন বন্ধুরা, চলে এসছে এই যে রান্না করতে। আগামীকাল যে, গতকাল যে মাছটা তোমাদের দেখেছিলাম, আজকে সেটাকেই করব। এই যে বেগুন দিয়ে আলু দিয়ে আর হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। মাছ এই যে ভাজা হয়েছে, মেয়েকে এক পিস দিলাম ভেজে, ও সেটা খাচ্ছে। আর এই যে ভাজছি, মাছটা বেশ তাজা, মানে খুব সুন্দর মাছটা, ওই জন্য নদীর মাছ যেহেতু, নদীর মাছ তো ভালো হবেই। তো ওটাই করবো, বেগুন আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে, যেহেতু জ্যান্ত মাছ ছিল। আর এই যে শাক ভাজা, পাট শাক ভাজা, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। মাথাটা একটু বড় করে কেটেছি কর্তামশাইয়ের জন্য, ও একটু মাথাটা খেতে ভালোবাসে তার জন্য। আর অ্যাকচুয়ালি রুই মাছটা আমি খাই না, তো মেয়ে আর মেয়ের বাবাই খাবে, ওতেই হয়ে যাবে। আগামীকাল তো শনিবার, তো শনিবারে তো আমাদের নিরামিষ। এই যে মাছ ভাজা খাচ্ছি। মাছও ভেজে নিয়েছি, লাল লাল করে সবগুলো ভেজে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরষের তেল, একটু কালো জিরে ফোড়ন দিলাম। ভাত এরকম হয়ে এসছে। ভাতে একটা কাঁকরোল সেদ্ধ দিয়েছি আমার জন্য। আমি কাঁকরোল সেদ্ধটা রোজই খাই, রোজ বলতে যেদিনই ঘরে থাকে আমি কাঁকরোল সেদ্ধই খাই, কর্তামশাই তো খায় না, ওই জন্য আমিই খাই। তো যাই হোক, ফোড়নটা ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ দু কোয়া মতন রসুন থেতো করে। আর মশলাটা তো আমার কড়াই রয়েছে। এবার দিয়ে দিচ্ছি, এই দেখো মশলাটা।
এটাকে মশলাটাকে একটু ভাজা ভাজা করে দেবো, না কাঁচা গন্ধ বেরোবে। এতে তেমন কিছু না, পেঁয়াজ লঙ্কা বাটা আর একটুখানি সামান্য জিরে। তো চলো আগে বাটা করে নিই। ভাজাটা মশলাটা ভালো করে একটু কষিয়ে নেবো। যখন মশলাতে তেল ছেড়ে দেবে তখন হচ্ছে আর কি বেগুন আলু ভাজাটা আমি দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, আর খানিক পরে মাছ দিয়ে দেবো। এদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতটা এবার আমি উবুর দেবো। মাছের ঝোলটা হলে আমি শাকটা ভাজলে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কেমন তেল ছাড়ছে মশলা দিয়ে। এরমভাবে মাছের ঝোল করলে না কর্তামশাই খেতে ভীষণ পছন্দ করে, তাই এইভাবেই বানাচ্ছি। একটু রসুন থেতো করে দিয়েছি, তাহলে হচ্ছে একটু রসুনের ফ্লেভার আসবে, আরও ভালো লাগবে। তো যাই হোক, এরকম তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেগুন আর আলুটা। এটা দিয়ে ভালো মতন কষাবো। নুন হলুদ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, এতে আর নুন হলুদ দেওয়া লাগবে না। এবার শুধু কষাবো ভালো মতো। দেখো আমার মাছের ঝোল পুরো রেডি। দেখেছো কত সুন্দর হয়েছে মাছের ঝোলটা। এরকম করে করলে কর্তামশাই খেতে খুব পছন্দ করে। আচ্ছা, আর এই যে শাকটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এরপরে রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলে দেবো। ভাতও আমার হয়ে গেছে। একটু ভাতের তলাটা একটু শুকিয়ে নিলাম, যেহেতু চালটা আমি ভিজিয়ে রাখি ওই জন্য একটু তলাটা যদি শুকিয়ে নিই তাহলে আর ঘেমে ঘেমে উঠবে না, রাতে ভাতটা খুব ভালো থাকবে, তার জন্য একটু শুকিয়ে নিই। তো শাকটাই আমি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে করবো। এখন মেয়ের দুধটা আনতে যাবো, দুধ আনতে ডাকছে তাই। তো আজকের রেসিপি কিন্তু এই শাক ভাজা আর মাছের ঝোল বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে। দেখো তো কার বাড়ি কী কী হচ্ছে অবশ্যই কমেন্টে বলো। টাটা।